বেথুয়াডহরি হাসপাতাল রেলগেটে মারামারি কাণ্ডে অভিযুক্ত দুজনকে ভেড়ামারা থেকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো পুলিশ বুধবার 12টা নাগাদ। ঘটনাটি ঘটেছে গত 30শে সেপ্টেম্বর বেথুয়াডহরি হাসপাতাল রেলগেটের কাছে। সেখানে ভেড়ামারার তিন যুবক রেলগেট পড়ে যাওয়ায় দাঁড়িয়ে থাকেন। পেছন থেকে নিশ্চিন্তপুরের ছানা ব্যবসায়ী রামকৃষ্ণ ঘোষ এসে দাঁড়ালে তার ড্রামের সাথে ওই বাইকের ধাক্কা লাগে। এরপর দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়ে যায়। ভেড়ামারার তিন যুবক মোটরসাইকেল থেকে নেমে ওই ছানা ব্যবসায়ীর সঙ্গে বচসা শুরু করে এবং তার চাবি ও মোবাইল কেড়ে নেয়। এই নিয়ে উভয় পক্ষই তাদের এলাকার লোকজনদের ডাকে। সেখানে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ঠিক সেই সময় এই ঘটনা দেখে ওই পাশেরই এক ব্যবসাদার বিপ্লব ঠাকুর নামে এক ব্যক্তি এর প্রতিবাদ করেন। এই প্রতিবাদ করায় ভেড়ামারার ওই যুবকেরা তাকে ধরে মারধর করে এবং তার মাথা ফাটিয়ে দেয়। এরপর তাকে বেথুয়াডহরি হাসপাতালে নিয়ে যাওয়া চিকিৎসার জন্য। এরপর ভেড়ামারার দুই যুবক তার ছানার উল্টে দেয় আর এক যুবক সেখান থেকে পালিয়ে যায়। স্থানীয় মানুষজন নাকাশিপাড়া থানায় খবর দিলে নাকাশিপাড়া থানা পুলিশ ঘটনাস্থলে সেখানে পৌঁছে যায় এবং এরপর বিপ্লব ঠাকুর নাকাশিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই যুবকদের নামে। ওই দিনই নাকাশিপাড়া থানা পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসেন ভেড়ামারা থেকে। আজ তাদের কৃষ্ণনগর আদালতে পাঠানো হলো।